আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে ট্রেন থেকে পড়ে গেল এক যুবতী। স্থানীয় যুবকদের তৎপরতায় সংজ্ঞাহীন অবস্থায় গুরুতর জখম ওই মহিলাকে আনা হয় জয়নগর স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমে। প্রাথমিক চিকিৎসা করে তাকে পাঠানো হলো Kolkata Chittaranjan medical college and হসপিটালে। জয়নগর থানার অন্তর্গত দুর্গাপুর লাইব্রেরির মোড় সংলগ্ন রেল লাইনের ধারে এলাকার যুবকেরা খেলাধুলা করছিল। সন্ধ্যার সময় শিয়ালদহগামী নামখানা লোকাল ট্রেন যখন ওই এলাকা দিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় ট্রেন থেকে এক যুবতীকে পড়ে যেতে দেখে ওই যুবকেরা। সাথে সাথে এলাকার যুবকরা ওই যুবতীকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করে জয়নগর স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমে নিয়ে আসে।
ওই মাঠের মধ্যে খেলছিলাম, এবার মাঠের সামনে তখন ওই অ্যাক্সিডেন্টটা ঘটে। ট্রেন থেকে উনি পড়ে যান।
আচ্ছা,
এবার পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাঠে যত ছেলে ছেলেরা ছিল সব ছুটে যায়, ছুটে গিয়ে জল টল দেয়। তখন দেখলাম যে সেন্স রয়েছে, যার জন্য আমরা নার্সিংহোমে নিয়ে এলাম। নার্সিংহোমে এখন চিকিৎসা চলছে।
কি নাম? নাম কি আপনার?
আমার নাম বাপন, বাপন দেবনাথ, জয়নগর দুর্গাপুরে বাড়ি আমার।
যুবতীর মাথায় ও পায়ে গভীর ক্ষত দেখতে পান চিকিৎসকরা। জরুরি ভিত্তিতে প্রাথমিক চিকিৎসা করেই নার্সিংহোমের পক্ষ থেকে খবর দেওয়া হয় জয়নগর থানায়। এ ব্যাপারে স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমের কর্ণধার ডাক্তার হরিসাধন নস্কর জবর খবরকে বলেন,
সন্ধ্যাটা বলি। আজ সন্ধ্যার সময় জয়নগর দুর্গাপুর লাইব্রেরি মোড়ের কাছে চলন্ত ট্রেন থেকে একটি কুড়ি বাইশ বছরের মহিলা পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ওনার স্থানীয় ছেলেরা মহিলাকে নিয়ে আমাদের নার্সিংহোমে নিয়ে আসে। আমরা সঙ্গে সঙ্গে প্রাইমারি চিকিৎসা করি এবং লোকাল থানায় খবর দিই। লোকাল থানার আইসি এবং অন্যান্য অফিসার আসেন এখানে এবং পেশেন্টের বেটার চিকিৎসার জন্য উনি দায়িত্ব নিয়ে কলকাতায় স্থানান্তর করেন।
খবর পেয়েই নার্সিংহোমে ছুটে আসেন জয়নগর থানার আইসি পার্থসারথী পাল, এসআই উত্তম বিশ্বাস, এএসআই সুকুমার মণ্ডল সহ পুলিশের একটি বিশেষ দল। জখম যুবতীর ব্যাগ থেকে তার আধার কার্ডের জেরক্স উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ওই যুবতীর নাম আফসানা খাতুন, বাড়ি ফলতা থানার সুজাপুর এলাকায়। ফলতা থানার সাথে যোগাযোগ করে তার বাড়িতে খবর দেওয়ার চেষ্টা করছে জয়নগর থানার পুলিশ। পাশাপাশি উন্নত চিকিৎসার জন্য স্পন্দন নার্সিংহোমের সহযোগিতায় জখম যুবতীকে Kolkata Chittaranjan medical college and হসপিটালে পাঠায় পুলিশ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.